পারো। আরে আবার আমার মতো বেড়ায় তো কইয়ালে তা মাহফিলও গেছিলাম, মাহফিলও গেছি, এখান দিয়ে শুনছি আমি দেশি গুড়া মাছটা পছন্দ করি, এখান দিয়ে আমার লেগে কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ রুটি দিয়া বানাইয়া দিছে, দিছে পরে আমি ইচ্ছা মতো খাইছি, পছন্দ হইছে, খাইয়াটাই আসারছি। পরে ওই যেতে খাওয়াইতে আছে, হ্যাঁ কইতেছে একটা জিনিস তো বাইর হইছে। আমি কইলাম খানা শেষ, আমার এখন যদি কেউ ফিডে কানতাম ফারাম খাইতাম পারতাম না। হ্যাঁ তো হুজুর একটা জিনিস বাইরে, আমি কি তাইরা হুজুর আপনার যে ডায়াবেটিস এটা আমি শুনছি, এলাকা ঢাকাতে আপনার লেগে অর্ডার দিয়া মিষ্টি বানাই আনছি 1400 টাকা কেজি। কয়শো টাকা কেজি? কথা কোনো কয়শো টাকা কেজি? 1400 টাকা কেজি আপনার লেগে মিষ্টি বানাই আনছি। আমি কই কি মিষ্টি দিছাই আনছে, পরে আমি কতক্ষণ চাইয়া রইছি, খাইতাম পারছি না, চাইয়া থাইকা খাইতাম পারছি না। কয় যে হুজুর একটা মিষ্টি খান, আমি কই তো না। পরে এটা কইছি যে একটা কাম করো, যেহেতু আশা করে আনছো মিষ্টি দিয়ে আমার পছন্দ হইছে, ওয়াশটা কইরাই ঠেকনার লগে কিছু জায়গা খালি হইলে যাইতে নি দুইটা খাইয়া যাইতাম পারি। পরে আগুনের সময় দুইটা খাইয়া কয়টা লইয়া এরপরে আইয়া বসছি। ভাই এর দূরে তো খানাটা, এর দূরে তো পারলাম না তো, পারলাম না তো। দুইটা রুটি গুঁড়া মাছ দিয়ে খাওয়ানোর পরে 1400 টাকা কেজি মিষ্টিটা, একটা মিষ্টি পারলাম না তো খাইতাম, সাইয়া থাইকা কাঁদতাম পারছি, খাইতাম পারছি না। লাভ হইছে কি? এর দূরে তো এইটার লেগে বুঝি এত টান করন লাগে, এইটার লেগে বুঝি সুদে টেহা লাউন লাগে, আরে এইটার লেগে বুঝি তুই ঘুষ খাওয়ান লাগে, এইটার লেগে বুঝি তুই কন্ট্রাক্টারি করতে গিয়ে রডের বদলি বাঁশ দেওয়ান লাগে তুই, এইটার লেগে তুই সেটা খাওয়ানোর লেগা নাদান, আরে খানার লেগে ভাই সেইটা করে রে। আমাদের স্বভাবগুলো হয়ে গেছে কুকুরের স্বভাব। মনে কষ্ট নিয়ে না, একটা উচিত কথা কইয়া যাই গিয়ে আর সকল বলা আইনা নাই, সারা বাড়া লাগাই দিয়া যায় গিয়ে সকল বলা যাক। আগামীকালকে সকালবেলা তিনটা গুস্তের টুকরা লইবেন। কয়টা?
তিনটা।
কথা কয় না তো, কয়টা রে? তিনটা গুস্তের টুকরা লইয়া একটা কুত্তা, আপনি ফালা কুত্তা হোক রাস্তার কুত্তা হোক, অন্য কুত্তা নিয়ে দৌড়াইয়া ফিরতা একটা কুত্তার কাছে তিনটা গুস্তের টুকরা এটা দিয়ে হালাইবে। দেখবেন কুত্তাটায় একটা গুস্তের টুকরা খাইতে আছে, আরেকটারে ফাড়া দিয়া ধরে রাখছে, আরেকটার ফেলে এমনি চাইয়া রইছে।
ঠিক ঠিক ঠিক।
বুঝলি রে? একটা বতর বতর খাইতে আছে, আরেকটারে ফাড়া দিয়া ধরে রাখছে, আরেকটা খাই চাইয়া রইছে। আমরা খাইছ তুই সেই রকম দুগলা খাইতে আছি, দুগলা লইয়া বইয়া রইছে, আরেকটা খাই চাইয়া রইছে। আমরা কুত্তার খাইছ তুই গেছে আমরা, ঠিক কিনা কর? মানুষ এইরকম হইতে পারে না। কষ্ট হইতে আছে, ছাড়া দেওয়া দরকার, পুরা দরকার কয় না। এতক্ষণ কি আমি ওয়াজ করিনি, নতুন জায়গা দেখতে না।
2000 টাকা।
আহা আহারে, কই কে আসছে সরাইল থেকে? আরে মুরব্বী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা এটা থাক, পরে পরে বলবো। আমিন কর। একটা মনের কথা কই, হ্যাঁ কইলে তা এবারে যেমনি খেয়ে রইছে কইতাম ফারাম নাকি কইতাম নি? কথাটা বেশি কিচ্ছু না। আজ যত 32 বছর মুশতাক ফয়েজী মাহফিল করি, এই বছরে এই একাধারে মাহফিল আজকে শেষ আমার। এই বছর ওই যে শুরু করছিলাম সেপ্টেম্বর মাস, আর আজকে এই বছরের একটু শেষ হইয়া কয়েকদিন বিরতি পাইলাম। কুরবানি ঈদের পরে থেকে আবার লাগাতার প্রোগ্রাম, এরপর ইনশাল্লাহ দেশের বাইরে যাব, কুরবানি ঈদের পর পরই যাব। এর আগে কতগুলো প্রোগ্রাম বাংলাদেশে আমার আছে। তো মাঝে দিয়ে কিছু প্রোগ্রাম একবারে যে খালি তা না, মসজিদ উদ্বোধন, হাফিজি মাদ্রাসার ছাত্ররা ভাগড়ি, তারপরে গিয়ে উডানো, মসজিদের ভিতরে খানকা থেকে তো রইছে, কে যে ওয়াজ করি আমি আল্লাহ জানি। যাই হোক, যেই কথাটা 32 বছর হয়েছে ওয়াজ করি, ওয়াজ করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আজকে আইডলের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এটা আমার মনের সাক্ষী, আপনাদের মাহফিল আল্লাহ কবুল করছেন। যদি কবুল না করতো বৃষ্টিও তো দিতে পারতো, পারতো না? এটা তো বর্ষার মৌসুমি, কিন্তু আল্লাহ সুযোগ করে দিয়েছেন। আমি মন থেকে বিশ্বাস করি এবং আমার অনুভূতি যে আল্লাহ কবুল করে নিয়েছেন। এবার একটা কথা বলি, এই কবুল হওয়া মাহফিলটাতে এখন আমরা যারা আছি, আমাদের আব্বা আম্মা এই কবরে যারা ঘুমিয়ে আছে, মাহফিল কারে কয় আপনারা কিন্তু বুঝেন নাই। আপনারা বুঝছেন মাহফিল মানে কি? বুঝছেন? আপনারা বুঝছেন মাহফিল মানে হলো মাইক, মাহফিল মানে হলো প্যান্ডেল, মাহফিল মানে হলো হুজুরে আইব, আমরা বইয়া থা ওয়াজ করবো, এটার নাম মাহফিল। এটার নাম প্রকৃত অর্থে মাহফিল না। মাহফিল কি এটা টের পাইছে এই আইডলের যারা কবর তারা। এই যে ভাই, এর লেগে তো কইছিলাম যে সাইডা দিতাম নাকি?
না না,
কেউ উঠে খেয়াল রাখবা, জাতার লোক উঠাই লইবা। আর অকল বল একটা ফেস লাগিয়ে যাই আর অকল বল মার হাবা কয় না রে। তো যেই কথা হলো, মাহফিল মানে কি? মাহফিল মানে হচ্ছে, কিন্তু কোন ডাক্তারের জন্য মাহফিলে দোয়া করা নিষেধ। আমি একবার দোয়া করে যেই বিপদে পড়ছিলাম কইলে তা, আমি এক মাহফিলে যে ডাক্তারের টেহা দিছে, তা আমি কইছি আল্লাহ ডাক্তারের কামাই রোজগার বাড়াই দিও। এটা তো কোন লাগে কেন দোয়া, এটা তো আর কি দোয়া করা। কইছি কামাই রোজগার বাড়াই দিও, সব মানুষ মাহফিলে খেপা গেছে গা, সিটটা গেছে। কি তো কই যে হুজুর আপনি একবার টেহা পাইয়া একবার ফেলে এমনি কাটতেই গেলেন, আপনার কথা কত চিন্তা করলেন না। আমি কই কি চিন্তা? আপনি যে ডাক্তারের কামাই রোজগার বাড়াইতেন চাইলেন, ডাক্তারের কামাই বাড়বো, আপনার অসুখ হইলে না।
তা আপনি একবার আরে ধনী বানিয়ে তিনি আপনি সকলের দর তুলে লালাইতে আছেন, কারবার কি? পরে আমি কই আইছি, আল্লাহ ডাক্তারের কায়ে দুধে ভাতে খাওয়াইও কয় এক ঘুরে ফিরে হেই দিয়ে হেই। যাও ডাক্তার সাহেবের দোয়ার করলাম না। ডাক্তার সাহেব কত অবস্থা, আপনি কি সিমেন্ট ফেরত হয়ে যাবেন কা দোয়া না পেলে? ডাক্তার সাহেব দিব 10 বছর, বড় মারহাবা হয়ে গেছে। কত অবস্থা? 50 বস্তায় তো হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ। সামনের সপ্তাহে দেখবেন ছাদের কাম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। 50 বস্তা সিমেন্ট হয়ে গেছে আমাদের। হ্যাঁ, কি করবো? কেশিয়ার সাহেবের ছেলে তো কারা? না না, কি 10 বস্তা আমরা মানি না কি সব। আমরা কেশিয়ার হইয়া বইয়া রয়েছে, টেহা লইয়া সিফা দিয়া দেলো আর কি 4 ফুটের ভিতরে এখন আর 1 ফুট তুমি, ওইটা আরেকজন। এই কেশিয়ার সাহেবের ফুট কো, এদিকে আসো। অনেক মেহনত করছো, দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ, তোমরা ওই ইয়া করবা, কথা বাড়াবাড়ি করো না। মাননি বিছা 20 বস্তা দিয়া দিব, বাড়াবাড়ি করে না। আপনারাও মান্য নেন, মানেননি আপনারা? তারা ইনশাল্লাহ 20 বস্তা। কেশিয়ার সাহেব কো আইয়েন। এবার মনে করছে এখন তো যাওয়ানোর সময় যেহেতু দেওয়া শেষ, আমি আর ফলাই ঠিক লাভ কি, এবার আইতে আছে আইয়েন। এই তো কেশিয়ার সবাই ইয়া করছে মার্শাল্লাহ। তারা 20 বস্তা মার হাবা কর না কেন? তাইলে আমাদের হয়ে গেছে কয় বস্তা? 70 বস্তা। মার হাবা কয় না। আপনি কয় বস্তা? কি নাম? দেলোয়ার। কয় বস্তা? দেলোয়ার আবার 20 বস্তা, 70-এর বিষয় হয়ে গেছে কত? 90। মার হাবা কয় না তো মাসা দেখছে। আরে এটা আটকায় না, মসজিদ মাদ্রাসার কাম আটকায় না, এটা আমি নিজে সাক্ষী। আমি মসজিদ শুরু করছি, আমারে কইছে 15 কোটি টাকা লাগবো, এরপরে সেই দিন কয় 30 কোটি টাকা লাগবো। 3.5 কোটি টাকা দিয়ে শুধু প্রথম তলার ছাদ দিছি। আল্লাহর খাস মেহরবানি, ঋণ তো নাইয়ে ছাদ দেওয়ানোর পরে দিয়ে আরো কয়েক লাখ টাকা তো মার হাবা কয় না তো আটকায় না, হয়ে যায় ইনশাআল্লাহ। তাইলে আমাদের হয়ে গেছে 90 বস্তা। আর একজন দাঁড়ান, কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 10 বস্তা সিমেন্ট দিয়ে দেবো, আড়াআড়ি করেন না। একজন দাঁড়ান যে হুজুর আমি ওই যে মাশাআল্লাহ, কি নাম? জাকির ভাই। কয় বস্তা? 10। জাকির হোসেন ভাই উনি দিলেন 10 বস্তা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াই দাও। হয়ে গেল 100। মারহাবা কয় না। মাওলা রব্বে তুমি তোমার বান্দাদের দিকে তাকাইয়া দেখো, তোমার বান্দারা পাগল হয়ে গেছে গো মাওলা। এই মসজিদ সুন্দর করে সাজাইলো, মসজিদের বাউন্ডারি ওয়াল অনেকটা আগাই নিল, গেট হয়ে গেল, রাস্তার কাজ তদারকি চলতেছে, মাদ্রাসা ঘর হয়ে গেল, শুধু ছাদের বাকি, অনেক দূর আমরা এগিয়ে গেছি মাওলা। 100 বস্তা সিমেন্ট হয়ে গেল, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 10 বস্তা সিমেন্ট। আর কে আছে?
আলী একজন ভুইয়া 5 বস্তা।
5 বস্তা কেটে কইছে, এটা ফাঁস লাগানোর লেগিয়া।
এটা তো
কি নাম? কারিম হোসেন, কলজার টুকরো যুবক কারিম হোসেন দিয়া লাইছে 10 বস্তা, হয়ে গেল 110।
কারিম হোসেন 10 বছর।
আর মাত্র 10 করে দিলে 60 জন দিতেন পারবেন, 20 করে দিলে 2 জনে দিতেন পারবেন। এরপরে সিমেন্ট লইয়া ঘুরবেন না, মান্না পাইতেন না। হ্যাঁ, কিতা করবো?
আলম ভাই, শাহ আলম, শাহ আলম
কয় বস্তা? 10 বস্তা। এবার 5 বস্তা কইছি।
হ্যাঁ,
কি নাম?
শাহ আলম
জনাব শাহ আলম ভুইয়া, আমার ভাই আলম ভাই, উনি দিয়া দিলেন 10 বস্তা, হয়ে গেল 120 বস্তা। আর মাত্র 30 বস্তা সিমেন্ট আমার দরকার। 5 বস্তা দিছিল, দিব কইছিল কেডা?
আলী একজন
কো
ওই যে পিছনে।
আলী আজম ভাই, মানুষে মানে না, 10 বস্তা ছাড়া মানে না। এই দিব, বেড়াই তেড়ি বেড়াই।
হ্যাঁ,
আলী আজম ভাই দিয়া লাইছে 10 বস্তা, হয়ে গেল 130 বস্তা। আর মাত্র 2 জন, 10 বস্তা 10 বস্তা 2 জন দিতে পারবা, সিমেন্ট লইয়া ঘুরবা, নামান্য পাইতা না। আর মাত্র 20টা বস্তা সিমেন্ট। আমার ধন্য মায়ের ধন্য সন্তান, আমার 2টা ভাই লাগে। আল্লাহ, বাগমারার মানুষগুলার প্রতি তুমি রহম করো, তারা যেমনে তোমার দ্বীনের জন্য। মাশাআল্লাহ। কি নাম? কি নাম?
আবুল কাশেম।
আবুল কাশেম। আবুল কাশেম ভাই 10 বস্তা, হয়ে গেছে আপনার 140 বস্তা। আর মাত্র একজন, একজন, এই যে মাশাআল্লাহ। আর কেউ হাত তুললেন না? কি নাম? মোহাম্মদ শাহজালাল, কলিজার টুকরা যুবক শাহজালাল দিয়া লাগছে 10 বস্তা, হয়ে গেল 150। মারহাবা কয় না আল্লাহ। দেখছে, রড হয়ে গেল, সিমেন্ট হয়ে গেল, ইট হয়ে গেল, কয়েক গাড়ি বালু লাগবে, কয়েক গাড়ি বালু সিলেকশন এক গাড়ি লাগতো না, তারপরও এক গাড়ি সিলেকশন দেবেন।
সিলেকশন
কে আছেন একজন দাঁড়ান। এই কিতা আপনার কাছে শফিক ভাই কি খবর নাই? সিলকাটা জানি কিতা কইছে?
এটা আলিয়ার জন্য আর এবারে 2 বস্তা সিমেন্টের দাম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটি থাক, টেহা রাখেন, সিমেন্ট আর লাগতো না, আমরা এটি আমরা মিস্ত্রি করে দিলাম।
আরেকজন 1000।
মারহাবা কন।
আমি
ও সিলেট সেন দুগলা লাগবো, একজন পারবেন নি যে হুজুর এই সিলেটি বালুটা যেটা মোটাটা, এটা হুজুর আমি ইনশাল্লাহ এক গাড়ি দিয়া দেন। আল্লাহ আমি কই আলাইছি, আল্লাহ তুমি একটা লোক মিলাই দাও, আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো, কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আমার একজন ভাইয়ের অন্তরে মায়া লাগাই দাও আল্লাহ। পারবেন না একজন? নাই একজন? সামান্য কিছু কয় টাকা লাগবে সিমেন্ট যারা দিতেন চান 10 বস্তা করে, এরকমই তো লাগবো, 10 বস্তা সিমেন্টের দামে লাগবো মনে করেন। আচ্ছা আপনি 5000 সিলেট চান বাবদ 6000 টাকা দিয়া দিয়ে আসেননি একজন
না, মনে হয় এক গাড়ি, মনে হয়
যে হুজুর ওই তো না। আপনি জাকির হোসেন ভাই কত দিবেন?
জাকির হোসেন ভাই এক গাড়ি দিবে।
এক গাড়ি।
এক গাড়ি সিলেকশন,
ও মাশাআল্লাহ, মারহাবা কোন রে। জনাব জাকির হোসেন ভাই এক গাড়ি সিলেকশন উনি ইনশাল্লাহ দিয়া দেবে। তাইলে আমরা আর অন্য কোনো সাউন্ড লাগলো না। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, সবাই কোন আমিন, জোরে কোন আমিন। আর এই যে নর্মাল বালু, নর্মাল বালু তো দাম কম, আপনার ট্রাক্টর চলে আসে ওইখানে রাস্তার মধ্যে নামাইয়া মাথায় করে এনে লইব। নর্মাল বালু, এই এক গাড়ি বালু দিবেন কারা? নর্মাল, নর্মাল।
এক গাড়ি বলতে এখানে তো আবার 400 ফুট 600 ফুট যাবে।
আচ্ছা ছোট গাড়ি দিয়ে দেব, কিটা করবো?